আসসালামু আলাইকুম বন্ধুরা, অর্গানিক আচার বাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। টমেটোর টক ঝাল মিষ্টি আচার, আচারটি দেখতে যেমন সুন্দর, আচারটি খেতেও সাম্বা সুন্দর। ইনিয়ে বিনিয়ে আচারের রেসিপির কথা নিয়ে কথার মাঝে মেলার তালে সবার হাসি ভরা কাল থাকুক চিরকাল। টমেটোর আচার তৈরি করার আগে বাজারেতে টমেটো আমরা কিনে নিচ্ছি, অবশ্য আধা কেজির একটু বেশি হবে না এই টমেটো। তো এই টমেটোকে আমরা ভালো করে ধো ধো করে ভালো করে পিস পিস করে কেটে নেবো। তো আপনারা টমেটো বাজার থেকে কিনে নিয়ে টমেটো ধুয়ে তারপরে পিস পিস করে কেটে নেবেন। টমেটোর এমনি অনেক গুণ থাকে, আর এই গুণ থেকে বিবেচনা করে আজকে তৈরি করব টমেটোর টক ঝাল মিষ্টি আচার। শুধু মুখের রুচির জন্য এই টমেটোর আচার না, যাদের বাথরুমের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা, তাদের জন্য একটু ঔষধি কাজ করে টমেটোর টক ঝাল মিষ্টি আচার। টমেটোর আচারের সাথে আজকে যে মশলাগুলো দেবো, এই মশলাগুলো সরাসরি দেবো। বিভিন্নজন বিভিন্নভাবে মশলা দেয়, আসলে এত মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। মশলার সাথে আমরা আজকে দেবো কি শুকনো গুঁড়ো মরিচ এবং আস্ত শুকনো মরিচ, আর দেবো হচ্ছে দারচিনি, দেবো আপনার হচ্ছে এলাচ ফল, মেথি, গোমরি, জিরা, শাহি জিরা এবং রাঁধুনি, আর দেবো কালো জিরা। আর দেখতে পাচ্ছেন আছে হলুদের গুঁড়া। আর এই কয়েক প্রকারের মশলার সাথে তৈরি করবো আজকে টমেটোর টক ঝাল মিষ্টি আচার। তো অবশ্যই তার সাথে আমরা অ্যাড করছি তেজপাতা। আর এই টমেটোর টক ঝাল মিষ্টি আচার তৈরি করতে হলে খাঁটি ঘানি সর্ষের তেল হওয়ার দরকার। খাঁটি ঘানি সর্ষের তেল হলে পরে আচার ভালো হবে। তো ওই জন্য আমরা মিল থেকে ভালো করে আমরা হচ্ছে ওই খাঁটি সর্ষের তেল কিনে নিচ্ছি। তো আপনারা মিল থেকে ভালো খাঁটি সর্ষের তেল কিনে নেবেন। তো কড়াইটাকে চুলির উপরে দিয়ে ভালো করে জাল ধরা দিয়েছি। জাল ধরা দেওয়ার পরে পরিমাণ মতো সর্ষের তেল ঢালিয়ে দিলাম। ঢালিয়ে দেওয়ার পর একটু গরম হওয়ার পরে তেজপাতা দিছি। তারপরে দিছি আমরা যে পিস পিস করা টমেটো ছিল, টমেটোগুলোকে ঢালিয়ে দিলাম। এরপরে দিছি আমরা আস্ত শুকনো মরিচ। আস্ত শুকনো মরিচ দেওয়ার পরে দেবো কিছু পরিমাণ লবণ। লবণ দেওয়ার পরে তারপরে এভাবে আস্তে আস্তে নাড়তে হবে এবং আস্তে আস্তে জ্বালাতে হবে। তো অবশ্যই দেখবেন টমেটো যেন গোলা হয়ে না যায়। গোলা হয়ে গেলে পরে আচারটা একটু দেখতে যেন কেমন দেখা যায়। তারপরে দেবো আমরা পরিমাণ মতো বিট লবণ। বিট লবণটা আমরা আগে গুঁড়ি করে রাখিছিলাম, তো আপনারা আগে গুঁড়ি করে রাখবেন। এভাবে দেওয়ার পর কিছু সময় নাড়তে হবে। আর একটি কথা বলি, আমাদের অর্গানিক আচার বাড়িতে ইতিমধ্যে বিভিন্ন ধরনের আচারের রেসিপি দেওয়া আছে। তো নতুন নতুন আচারের ভিডিও দেখতে আমাদের অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন। তারপরে দেবো আমরা পরিমাণ মতো চিনি। চিনি আসলেও কে কতটুকু খায় এটা নির্ভর করে তার উপরে, এবং ঝালটাও ঠিক ওইভাবে ম্যাটার করে। তো আমরা চিনিটা দেবো পরিমাণ মতন, যেহেতু আমরা মিষ্টি একটু কম খাবো ওই জন্য মিষ্টির পরিমাণটা কম দেবো। তো এভাবে জ্বালাতে হবে আর নাড়তে হবে। দেখতে পাচ্ছেন টমেটোর আচারে যে একটি ভাব চলে আসছে এবং খুব সুন্দর একটি সেন্ট আছে। এখন পরিমাণ মতো দেবো আমরা হলুদ, যেহেতু কালারের একটু বিষয় থাকে, তো কালারের জন্য অনেকজন অনেক কিছুই দিতে পারেন, যেমন জাফরান দিতে পারেন বা হলুদ দিতে পারেন। তো আমরা আজকে দেবো হচ্ছে হলুদ। হলুদ দেওয়ার পরে এখন শুকনো মরিচ গুঁড়িয়ে করা ছিল, গুঁড়িয়েতে আমরা পরিমাণ মতন দিয়ে দেবো। পরিমাণ মতন দিয়ে দেওয়ার পরে আস্তে আস্তে জ্বালাতে হবে, আস্তে আস্তে নাড়াতে হবে।
তো এবং মাঝে মধ্যে চেখে দেখতে হবে ঝাল, নুন এবং মিষ্টি এগুলো ঠিকঠাক মতো আছে কি না। আর টমেটোর সাথে যে টক, এই টকে এতেই এনাফ, এতেই আপনার আচার তৈরির জন্য উপযোগী। তবু অবশ্যই যারা একটু টক বেশি খান তারা ইচ্ছা করলে তেঁতুলের টকটা একটু তৈরি করে আচারের মধ্যে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমাদের অর্গানিক আচার বাড়ির টক ঝাল মিষ্টি সুস্বাদু টমেটোর আচার তৈরি হয়ে গিয়েছে। তো নতুন নতুন আচারের ভিডিও দেখতে আমাদের অর্গানিক আচার বাড়ির সাথেই থাকুন। ইতিমধ্যে অর্গানিক আচার বাড়িতে দেওয়া হয়েছে টক ঝাল মিষ্টি বাদামের আচার।